আমাদের স্কুলের গর্বের পঁচাত্তর বছর উদযাপন করছি আমরা এবছর। আমরা দু হাজার চব্বিশ সালে থার্ড জানুয়ারি শুরু করেছিলাম এই পঁচাত্তর বছর পালন করা। সেটা এই বছর আমাদের দু হাজার পঁচিশের জানুয়ারি থার্ড থার্ড জানুয়ারি থেকে শুরু হয়েছে চূড়ান্ত পর্বের অনুষ্ঠান। আজকে দু হাজার পঁচিশের পাঁচ তারিখ, আজকে অনুষ্ঠানটা শেষ হবে। তা প্রথম পর্বে আমরা পদযাত্রা, র্যালি, ট্যাবলো প্রদর্শনী, বিভিন্ন রকম অনুষ্ঠান করেছিলাম একটা একদিন সারাদিন। তারপরে আমরা সারা বছর ব্যাপী রক্তদান শিবির, ফুটবল খেলা, ক্রিকেট খেলা, বিভিন্ন সামাজিক কাজকর্ম করার মাধ্যমে সারা বছর ধরে অল্প অল্প করে এই কাজটা করেছি, এই- এই উদযাপনটা, অনুষ্ঠান উদযাপনটা করেছি। এবছর তিন তারিখ থেকে আমরা চূড়ান্ত পর্বের অনুষ্ঠান উদযাপন করছি। তিন তারিখে আমরা আমাদের আহ, ছাত্রছাত্রীদের বিভিন্ন রকম নাচ, গান, আবৃত্তি, নাটক, মাস্টারমশাই ছাত্রদের নিয়ে নাটক, এগুলো করেছি। তিন তারিখে আমাদের একটা অনুষ্ঠান ছিল পুতুল নাচ, নদিয়া জেলার একটা ঐতিহ্যবাহী সেই পুতুল নাচ আমাদের ছিল। গতকাল চার তারিখে আমাদের প্রাক্তনীরা তাদের তাদের অনুষ্ঠান সারাদিন করেছেন। শেষে আমাদের নদিয়ার একজন বিখ্যাত শিল্পী তরুণ সরকার মহাশয়, তিনি গান গেয়েছেন, তিনি কিশোর কুমারের গান গান। এবার আজকে পাঁচ তারিখে আমাদের সারাদিন ধরে অনুষ্ঠান চলছে। আমাদের পরে ছাত্রছাত্রীদের অনুষ্ঠানের সাথে সাথে এরপরে একটা মূকাভিনয় হবে, কাঁচরাপাড়া থেকে একটা দল এসছেন। তারপরে রাত্রিবেলা, সন্ধেবেলা আর কি, আমাদের ক্যাকটাস ব্যান্ড খ্যাত পটা আসবেন গান গাইতে। তার আগে আমাদের মাস্টারমশাইদের ছাত্রদের আবার একটা নাটক আছে আজকে। এইভাবে আমরা আজকে এই অনুষ্ঠান সমাপ্ত।
কি হচ্ছে? স্যার, আপনাকে বলছেন কি কি আছে?
আমাদের স্কুলে এই পঁচাত্তর বছর, আসলে পঁচাত্তর বছর উদযাপন এটা শুধু একটা সালকে কিছু রিপ্রেজেন্ট করে না, এটা যেমন অতীতকে স্মরণ আর ভবিষ্যতের প্রতি অঙ্গীকার। তা অতীতকে স্মরণ, ভবিষ্যতের প্রতি অঙ্গীকার। এই পঁচাত্তর বছর ধরে আমাদের ছাত্রছাত্রীরা তাদের মেধা পরিশ্রমের মাধ্যমে দেশ তথা সারা পৃথিবীতেই তাদের নানান ক্ষেত্রে কৃতিত্বের স্বাক্ষর রেখেছে। আমাদের স্কুল বরাবরই খেলাধুলায়, আমাদের যেহেতু স্কুল সংলগ্ন মাঠটি তাদের এই ব্যাপারে সহায়তা করে। এই গত বছর আমরা সুব্রত কাপ আন্ডার নাইনটিন নদিয়া জেলা চ্যাম্পিয়ন। এছাড়াও আমাদের ছাত্রছাত্রীরা কেউ ওয়েট লিফটিং, কেউ ক্যারাটে প্রতিযোগিতা ইত্যাদি, কেউ স্পোর্টস ইত্যাদিতে তাদের কৃতিত্বের স্বাক্ষর রাখে। আর আমাদের বিদ্যালয় এখন একটা মডেল বিদ্যালয়ে রূপান্তরিত। আমরা দু হাজার চব্বিশ সাল থেকে বাংলা মাধ্যমের পাশাপাশি ইংরাজি মাধ্যমটাও চালু করেছি। ইংরাজি মাধ্যমে ফাইভ গতবার ছিল, এবার সিক্স হচ্ছে। এবার প্রত্যেক বছর মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত, এটা বলে দেওয়া ভালো। আহ, প্রত্যেক বছর একটা করে ক্লাস বাড়বে। আর আমাদের স্কুলে ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত পড়ানো হয় এবং আমাদের এখানে সায়েন্স, আর্টস, কমার্স সব কিছুই পড়ানো হয়, উইথ ভোকেশনাল সাবজেক্ট সব পড়ানো হয়। আমাদের স্কুলে আমরা সূর্যের আলোর মাধ্যমে আমরা আলোকিত, সোলার প্যানেলের মাধ্যমে কিন্তু আমাদের স্কুলের সমস্ত এই বিদ্যুৎ আমরা সোলার প্যানেলের মাধ্যমে পাই। এছাড়াও আমাদের পর্যাপ্ত ক্লাসরুম, আমাদের স্মার্ট ক্লাসরুম, কম্পিউটার ল্যাব এবং চারটি অত্যন্ত আধুনিক মানের বিজ্ঞানের ল্যাব, জিওগ্রাফির ল্যাব আমাদের আছে। তো সেদিক থেকে বলতে গেলে আমাদের স্কুল কিন্তু স্বয়ংসম্পূর্ণ একটি মডেল স্কুল।
আপনার নাম পরিচয়?
আমার নাম ডক্টর অনির্বাণ চক্রবর্তী। আমি দু হাজার উনিশ সালে স্কুলের দায়িত্ব নিয়েছি। বিগত পাঁচ বছর ধরে আমি অক্লান্ত পরিশ্রম করছি স্কুলের উন্নয়নের স্বার্থে। আমি আশা করি আগামী দিনগুলোতেও আমি এই স্কুলকে একটা পশ্চিমবঙ্গের মধ্যে ভালো জায়গায় নিয়ে যেতে পারবো।